আগামী পাঁচই ডিসেম্বর একযোগে তামিল, তেলেঙ্গু, মালায়ালাম, কন্নড়, হিন্দি ও বাংলা ভাষায় মুক্তি পাবে আল্লু অর্জুনের পুষ্পা টু the rule. ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে রণবীর কাপুরের গত বছরের ব্লকবাস্টার ছবি অ্যানিমল বক্স অফিসে দারুণ রেকর্ড করেছিল। তিন ঘন্টা একুশ মিনিটের এই ছবি গত পনেরো বছরের ইতিহাসে দীর্ঘতম হিন্দি সিনেমা ছিল। সেই রেকর্ড ভেঙেছে আল্লু অর্জুনের পুষ্পা টু। এই সিনেমার রান টাইম তিন ঘন্টা বাইশ মিনিট। গত কয়েক বছরে ছবির রান টাইম দুই থেকে আড়াই ঘন্টা, এর বেশি রান টাইম হলে ছবিটি আলোচনার বিষয় হয়ে দাঁড়ায়, কারণ মাল্টিপ্লেক্সগুলোতে এর সঙ্গে যুক্ত হবে বিজ্ঞাপনের সময়। সে হিসেবে পুষ্পার রান টাইম দাঁড়াবে চার ঘন্টায়। শাহরুখ খানের জওয়ান ছিল দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের, কিন্তু অ্যানিমাল ছিল সেই সিনেমার থেকে প্রায় আধ ঘন্টা বেশি। গত বছর মুক্তিপ্রাপ্ত গদর টু এবং সালার প্রায় দুই ঘন্টা পঞ্চান্ন মিনিটের ছবি ছিল। অন্যদিকে পুষ্পা ওয়ান the rise ছিল প্রায় তিন ঘন্টার। সুকুমার পরিচালিত পুষ্পা টু সিনেমায় দেখা যাবে একজন সাধারণ মানুষ থেকে গ্যাংস্টার পরিণত হওয়া এক ছেলের জার্নি। এ চরিত্রে অভিনয় করছেন আল্লু অর্জুন। আল্লুর বিপরীতে আছেন রাশমিকা। সিনেমার চমক হিসেবে একটি বিশেষ ভূমিকা দেখা যাবে সঞ্জয় দত্তকে। সিনেমাটি নিয়ে দর্শক হৃদয় আগ্রহ শুরু হয় টিজার প্রকাশের পর থেকেই। পুষ্পা টু টিজারে আল্লু অর্জুনের শাড়ি পরা লুক নজর কাড়ে সবার। সেই সঙ্গে মুখের রং আর শরীর ভর্তি গহনার কারণ জানতে দর্শকদের আগ্রহ করে তোলে, যার প্রমাণ পাওয়া গেছে সিনেমাটি ট্রেইলার লঞ্চ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে নেট দুনিয়ায় প্রকাশ করা হয় ট্রেইলারটি। সেখানে দর্শক ভিউতে বাজিমাত করছে মুক্তি প্রতীক্ষিত সিনেমাটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।